রক্ত দিয়ে নাম লিখেছি বাংলাদেশের নাম, রক্ত দিয়ে নাম লিখেছি বাংলাদেশের নাম। মুক্তি ছাড়া তুচ্ছ মোদের, মুক্তি ছাড়া তুচ্ছ মোদের এই জীবনের দাম, এই জীবনের দাম, এই জীবনের দাম, এই জীবনের দাম। রক্ত দিয়ে নাম লিখেছি বাংলাদেশের নাম।
শুধু দর্শক, দেশটাকে ভালোবেসে মুক্তিযুদ্ধ ভিত্তিক অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম।
রক্ত দিয়ে নাম লিখেছি বাংলাদেশের নাম।
এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে 1971-এ পাকিস্তান সেনাবাহিনী এবং তাদের দোসরদের দ্বারা সংঘটিত গণহত্যা, নির্যাতন, অগ্নিসংযোগ এবং অন্যান্য অত্যাচারের কথাগুলো উপস্থাপন করছি। এরই ধারাবাহিকতার মধ্যে আজকে আমরা আলাপ করব চরবাড়িয়া গণহত্যা। চরবাড়িয়া ইউনিয়নটি বরিশাল শহর সংলগ্ন, তিন দিকে আড়িয়াল খাঁ নদী। 1971 সনের 25শে এপ্রিল এই এলাকাটা আক্রমণ করে পাকিস্তান সেনাবাহিনী এবং তাদের দোসররা। যতদূর জানা যায় যে 47 জন ব্যক্তিকে হত্যা করে, 47 জন বাঙালি সেদিন শহীদ হন এবং আরও 24 জন আহত হয়েছিলেন। এই নির্মম গণহত্যা, এই অত্যাচার, এই অগ্নিসংযোগ নিয়ে আলোচনা করার জন্য আমাদের সম্মানিত অতিথি আছেন তিনজন। প্রথমেই মুক্তিযোদ্ধা abdul mannan, তিনি একজন লেখক, গবেষক, মুক্তিযোদ্ধা, এই ঘটনার প্রত্যক্ষদর্শী এবং একজন শহীদ পরিবারের সদস্য। তার পিতা আব্দুর রহমান খান, দাদা মুন্সি আলী আজিম খান, দুজনেই শহীদ হয়েছেন এই দিন পাকিস্তানিদের হাতে। আছেন আব্দুর রশিদ খান, তিনি এই ঘটনার একজন প্রত্যক্ষদর্শী এবং একজন শহীদ পরিবারের সদস্য। আছেন মোহাম্মদ আনোয়ার হোসেন, তিনি এই ঘটনার একজন প্রত্যক্ষদর্শী এবং এই ঘটনায় সময় তিনি গুলিবিদ্ধ হয়ে আহত হয়েছিলেন। প্রথমেই আমরা মুক্তিযোদ্ধা আব্দুল মান্নানকে জিজ্ঞেস করব, 47 জন মানুষকে হত্যা করা হলো, এতগুলো বাড়ি, 66টা বাড়ি জ্বালিয়ে দেওয়া হলো, 24টা লোককে আহত করা হলো, কি মোটিভ ছিল পাকিস্তানিদের, কেন তারা এই কাজটা করেছিল বলে আপনার কাছে তথ্য আছে?
1971 সালে 25শে এপ্রিল বরিশাল পাকিস্তান বাহিনী হামলা চালায়। সে স্থানটি হল চরবাড়িয়া।
চরবাড়িয়া একটি গুরুত্বপূর্ণ স্থান হলো এই জন্য যে ২৫শে মার্চের পর বরিশাল এক মাস মুক্ত এলাকা ছিল। মেজর জলিলের নেতৃত্বে ওখানে মুক্তিযোদ্ধারা সংগঠিত হয়েছিল এবং বরিশাল শহর থেকে ৫ মাইল দূরত্বে জুনাহার নদীর মুখে তারা মুক্তিযোদ্ধাদের ব্যাংকার করে অবস্থান করছিল। দুইটা স্টিমার ইরানি মাঝবি দুই নদীর মুখে রাখছিল, সেখানে একটি ওয়ারলেস ফিট করছিল বা মুক্তিযোদ্ধারা অবস্থান করতেছিল। বরিশাল আসবে আসবে করে শোনা গেল হঠাৎ ২৫শে এপ্রিল সকালে শোনা গেল যে পাকিস্তান বাহিনী ঢাকার থেকে বরিশাল আসতেছে। এবং বরিশাল আসার পরে ওই জুনহার নদী দিয়ে আস্তে আস্তে তিনটি গানবোট এবং একটি লঞ্চ সহকারে পাকিস্তান বাহিনীর আসতেছিল। এমনি সময় ওই মুক্তিযোদ্ধা ব্যাংকার থেকে একটি গুলি করা হয়। গুলির শব্দ পাওয়ার সাথে সাথে পাক বাহিনী বিকট আকারে মেশিন গানের গোলা, সেল ইত্যাদি মারতে থাকে। এমন বিকট শব্দে মুক্তিযোদ্ধারা পিছনের দিকে সরে যায়, কিন্তু ওরা পাকিস্তানি বাহিনী মনে করলো এটা এক শক্ত ঘাঁটি এবং তাদের কাছে আগে নির্দেশ ওই এলাকার ম্যাপ ছিল চরবাড়িয়ার, এবং তখন তারা আধা ঘন্টার ভিতরেই ঢাকা থেকে দুইটি জঙ্গি বিমানে পাহারায় দুইটি হেলিকপ্টার আসে এবং তালতলি বন্দরের পূর্ব পাশে এই ছত্রিশ সৈন্য নামে। ছত্রিশ সৈন্য নামার পর এই ছত্রিশ সৈন্য এই গানবোট আরও ভিতরে এসে একটি তালতলি বাজারে পূর্ব পাশে হালাদার বাড়ির সম্মুখে ফিরে, একটি আমাদের বাড়ির সামনে আর একটি পশ্চিম পাশে আমার দাদা বাড়ির সামনে। প্রথমটা উঠি তারা কিছু ঘর আগুন জ্বালায় দেয় এবং ওইখানে জালাল ডাক্তার, আব্দুর রশিদ উকিল তাদেরকে মারে। ৮ বছরের একটা শিশু ওই মায়ের কোলে বসেই মারা যায়। এবং আমাদের বাড়ির সামনে যেটা ছিল সেটা আমাদের উঠে আমার বাবা এবং একজন কাস্টমার এক্সপার্ট, একজন নৌকার মাঝি, একজন ব্যবসায়ী, তারা নতুন একটা পুকুর ছিল ওইখানে আসলে তাদেরকে ব্রাশ ফায়ার করে মেরে ফেলে। এবং আর একটু পশ্চিম পাশে আমাদের উঠে আমার দাদা বাড়ি থেকে বাইর হইতেছিল, দেখা মাত্র গুলি করছে এবং গুলি করে পড়ে গেছে। আমার দাদি ওই ইসে পাশে বসে দেখতেছিল, সে তিল খেতে আশ্রয় নিয়েছিল। আর্মিরা যাওয়ার পরে দাদি আর দাদার মাথা তার কোলে নেয় এবং ওই সময় সে মারা যায়। এবং এমনিভাবে চরবাড়িয়া 47 জন শহীদ হয়েছে। এর ভিতরে ছিল মতলেব এবং শাহজাহান নামে দুই ব্যক্তি, মামাতো ভাই। এরা পাকিস্তান বাহিনীতে দেখে দৌড়ে এক সৈয়দ আশরাফ আলীর বাড়িতে একটা পাকের ঘরে ঢুকে, আর্মিরা সেখানে ঢুকে তাদের গুলি করে হত্যা করে। তারা ওই গুলি করে হত্যা করেই ক্ষান্ত হয় নাই, ওই ঘরটাকে সে আগুন দিয়ে পুড়িয়ে দেয়, এই প্রতিষেধকতা নিবারণ করে। এবং একজন ময়না বিবি আসলে গর্ভবতী, সে আর্মিকে দেখিয়ে ওই ট্রেন্সে ঢুকতেছিল, ট্রেন্সে আরও লোক ছিল, কিন্তু উনি ওই ঢোকার আগেই তাকে গুলি করে হত্যা করে এবং তার ডান স্তরটা ছন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। আরেকটু সামনে গিয়ে আরেকটি বাড়িতে আব্দুল সত্তার করে একজন রিক্সার ড্রাইভার ছিল, তাদের বাড়িতে আশ্রয় নিয়েছিল তারা আটজন। আটজন তাদেরকে দেখা মাত্র ওই ট্রেন্সে সব ব্রাশ ফায়ার করিয়া 2 বছর শিশু সহ আব্দুল সত্তারের মা আরও পার্শ্ববর্তী কয়েকজন মহিলা, এরকম 8 জন মারা যায় এবং তাদেরকে ওইখানেই গণকবর দিয়ে রাখা হয়। তারপর সেতারা এবং ওই সাফিয়া বেগম নামে দুই বোন, এরা গেছিলো পাশের বাড়িতে। তার বড় বোনের একটা বাচ্চা 2 বছরের কোলে ছিল, তা ওর সবাই সরে যেতে পারলো দৌড়াইয়া, ওরা সরে যেতে পারে না, ওদের দূর থেকে ব্যাস ফায়ার করে মায়ের থাকে, কিন্তু ওই বাচ্চাটা বেঁচে ছিল। বাচ্চাটা সারা রাত একদিন এক রাত্র ওই খালাদের পাশে ছিল এবং ওই পাশে একটা পুকুর ছিল, সে পুকুরেও সে নামে না, বাচ্চাটা বেঁচে আছে, এখন একটা স্কুলে দপ্তরি পদে চাকরি করে। এবং বড় হালাদার বাড়ির ডাক্তার জালালকে গুলি করে এবং একটা পুকুরের ভিতরে তার মা ছেলে আব্দুল ওহাব নামে ছিল। তো ওরা যখন ওই বিলাস ফায়ার করে, হঠাৎ ছেলেকে বাঁচার জন্য ছেলেকে জড়াই ধরে, মা গুলিবিদ্ধ হয়ে মারা যায়, কিন্তু ছেলেটা আহত হয়। চান গোলাম মোস্তফা চান, সে জীবিত আছে আহত অবস্থায়। এবং এইভাবে 47 জনকে মারে। এবং আর কয়েকজন আসলে তিলখেতে, তিলখেতে আমরা 4-5টা লাশ পড়ে থাকতে দেখছি, তাদেরকে কেউ চিনত না। এবং একজন খাকি ড্রেস পরাও ছিল, একজন পাঞ্জাবি পরাটা ছিল, তাদেরকে আমরা শনাক্ত করতে পারিনি। তাদেরকে কুকুরে এবং শিয়ালে খেয়ে ফেলছে। এবং সে এইভাবে আমরা প্রায় 47 জন আর ওই কয়েকজন, কিছু লাশ আমরা পরবর্তীতে নদীতে ভাসতে দেখেছি।
পেয়েছেন, ধন্যবাদ।
এই
আচ্ছা, আর 24 জন যারা আহত হয়েছিল তাদেরকে আপনারা কোথায় চিকিৎসা দিলেন?
24 জন আহত বিভিন্ন জায়গায়, ওই যে সবাই দৌড়ে বিভিন্ন জায়গায় চলে গেছে, পালিয়ে যায়, স্থানীয়ভাবে কিছু নিয়েছে, হসপিটালে তো সাহস পায় না।
আচ্ছা, পালিয়ে যাওয়ার সময় চিকিৎসা নিয়েছেন।
পার্শ্ববর্তী উপজেলা মেহেন্দিগঞ্জ, মুলাদি, ওই ছোটো ছোটো গ্রাম্য চিকিৎসক দিয়ে চিকিৎসা করাইছে। পরে কেউ কেউ শহরে নিয়ে আসছিল আর কি।
যেমন ওই যে আব্দুর রশিদ উকিল, সে আহত হয়েছে, তার ছেলেটা মারা গেছে, তার স্ত্রী খুব ইংরেজি পারত এবং সে বিএ পাস ছিল। সে আর্মিদের যাইয়া খুব করুণভাবে বল্লা টল্লা দেওয়ার পরে পরের দিন একটা শহর থেকে একটা অ্যাম্বুলেন্স এনে তাকে নিয়ে শহরে নিয়ে চিকিৎসা করছে।
রক্ত দিয়ে নাম লিখেছি বাংলাদেশের নাম।
মোহাম্মদ আব্দুর রশিদ খান, আপনি শহীদ পরিবারের সদস্য, প্রত্যক্ষদর্শী। মুক্তিযোদ্ধা abdul mannan অনেক তথ্য দিয়েছেন আমাদেরকে গণহত্যার। আপনি কি দেখেছেন আমাদেরকে বলুন। আপনার পরিবারে কে শহীদ হয়েছেন?
আমি আমার পিতা মুন্সি আলী আজিম খান।
পিতা, বলেন।
আমি ওই সময় তখন পাওয়ার পাম্প ছিল এরিয়া লাগাইতে, ওইতে অস্থায়ীভাবে চাকরি করতাম। তখন আমি হবিনগর মধ্যে পাম্প চালাইতাম, ওখানে ছিলাম। আমি গোসল করতে রওনা করছি, তখন লোকজন কইতেছে যে মিলিটারি আসছে, গানবোট আসতেছে। এই আমি গোসল না করিয়ে বাড়িতে কাপড় দিয়ে দৌড়িয়া মলগিরি খালের পারে এলাম যে খাওয়া পারাম। ইতিমধ্যে ওই জায়গায় গানবোট এসে গেছে। গানবোট এসে যেটি স্টিমার ছিল তার সামনে একটা গানবোট আসলো, মাঝে ই ছিল আর পিছনে ছিল ওই স্টিমারটার কাছে গানবোট একটা, মাঝখানে একটা পিছনে একটা, এই তিন জায়গায় তিনটা। একটা গানবোট আইসা আমরা 30-35 জন লোক ছিলাম ওই মলগিরি খালের পারে। তখন এদিকে নদীর ভিতরে একটা ফায়ার করছে, পানিগুলো অনেক উতলে গেছে ফায়ারটার ছড়ে। এরপরে সব ব্লাঙ্ক ফায়ার গাছের উপর দিয়া, বাড়ির উপর দিয়ে মারতে আরম্ভ করছে, বড় বড় এরকম আগুনের দল্লা গেছে। এরপর সামনে আগুইয়া তারা গানবোট বেরিয়ে এই আমাদের বাড়ির পাশে একটা ফ্ল্যাট ছিল, এই ফ্ল্যাটটার লাগে একটা গানবোট আসলো, আর হালাদের বাড়ির দরজায়, আর পিছনে একটা ছিল। পরে এটা সেট করিয়া লোক উঠিয়ে দিছে। পরে কিছুক্ষণ পরে আপনার যে হেলিকপ্টার আসছে, তিনটে হেলিকপ্টার এসে ওই হালাদার বাড়ির পূব পাশে ওখানে লোক নামাইছে।
সৈন্য নামিয়েছে,
হ্যাঁ, এরা ওই যে মার্চ করিয়ে গেছে, সামনে যা পাইছে কিছু বাচ্চা রয়েছে তে মারিয়ে ফেলাইছে।
যাকে পেয়েছে তাকেই মেরেছে।
তখন তো আর ওখানে এর যারা এই মুক্তিবাহিনী ট্রেনিং দিয়েছে এরা কয় না যে এরকম আত্মসমর্পণ করতে হবে বা লোক দেখলে এরকম আর বাঁচিয়ে যেতে হবে, এগুলো তারা কোনো গ্রামে প্রচার করে নাই, যার ফলে লোক একটু বেশি মারা গেছে।
আপনি কতগুলো মৃতদেহ দেখেছেন আপনি আন্দাজ?
আমি 20-25 জন দেখছি।
দেখেছেন।
আমি সব ঘুরি নিয়ে এই আমাদের বাড়ির আশপাশ দিয়ে তালতলির এলাকার আশপাশে যা দেখছি তাই।
সবই এই গ্রামের এলাকার। আপনার পিতাকে কোন জায়গায় হত্যা করেছিল?
আমার বাবাকে হত্যা করছে আমার বাড়ির ঠিক দক্ষিণ পাশে।
উনি কি কাজ করতেন?
উনি তালতলিতে দোকানদারি করতো, সেখান দিয়ে এই ঘটনা শুনিয়ে বাড়িতে গেছে। বাড়িতে যাইয়ে বড় বোনের বাড়ি আমার লগে ওই তারে দেখতে গেছিল কিন্তু
আচ্ছা, যাই হোক, উনি একজন নিরীহ মানুষ ছিলেন, তাই না?
জি।
তাকেও হত্যা করেছে।
মসজিদে ইমাম ছিল এক সময়।
আপনি বলুন। আপনি
তারপরে আমি ওই মালগিরি ফালে পাড় দিয়ে অনেক উত্তরে যাইয়ে খাল পাড়াইয়ে বাড়ি আসার জন্যে আসছি।
মুক্তিযোদ্ধা abdul mannan বললেন তিনি মসজিদের ইমাম ছিলেন নাকি?
হ্যাঁ ছিল পূর্বে, তার প্রথম বসে
ছিলেন। তাহলে তারা মসজিদের ইমামকেও হত্যা করেছে, তাই না?
রক্ত দিয়ে নাম লিখেছি বাংলাদেশের নাম।
মোহাম্মদ আনোয়ার হোসেন, আপনি সেদিন গুলিবিদ্ধ হয়ে গুরুতরূপে আহত হয়েছিলেন এবং এই ঘটনাটা আপনি পুরো দেখেছেন। আপনি সেই কথাটা আমাদেরকে বলুন।
ওই ঢাকা থেকে লোকজন যাইতে আছে, আমি এখন সিরিয়া মুড়ি পানি ওই কলস ভরিয়া আজকে রাখছি, গেলে ওই খাওয়াইতাম।
রাস্তায় মানুষ শরণার্থী যাচ্ছিল যারা।
হ্যাঁ, ওই ঢাকায় আইসেন আর্মি, ওই হেরা আর কি ভয়তে এদিকে বরিশালের লোক সব আইতে আছে। তা খাওয়ানোর পরে আমি চোখের বইছি, আমার বাড়ির কেউ নাই বাড়িতে, এখন সব আমার বড় ভগ্নিপতি বাড়ি পাঠাই দিয়েছে। আমি যখন একা বাড়ি, এখন এই আমার ঘরের ভিতরে আমি বসা, মানে ঠাস ঠুস ঠাস ঠুস কাল শব্দ হয়, আপনার বোমিং আওয়াজ হয়। ওই ইরিগুলোকে মেশিন পাওয়া হয়েছে, ওরা মনে করছে কি এগুলি কামান পাওয়া হয়েছে, হ্যাঁ সেল মারিয়া হ্যাঁ সব উড়ে গেলাইছে।
আচ্ছা, ইরির পাম্পগুলির দিকে ওরা মনে করেছে কামান।
হ্যাঁ কামান। এ সময় ইরির বলক
তারপর বলেন।
আমার স্যার 10 ফুটি পাইপ তো সামনে জায়গা নিয়ে আসছিল, মানে
করছে জায়গায় ওই পুরাটায় আমার ঘরের উত্তর সাইডে। এরপর আমি বাইরে নামলাম, বাইরে নামে দেখি ওই প্লেন আইতে হয় দুইটা, হ্যাঁ উপর দিয়ে কাল টানতে আমার মাথা উপর দিয়ে করে।
হুম হুম
আর ওই যে হেলিকপ্টারে আপনার যে আর্মি 12-14 উপরে, ওরা লাফাই লাফাই পড়িয়া এরা পজিশন নেয়।
নামে, হ্যাঁ।
আমি বলি আমি এখন থাকতে পারব না। আমি তো বাড়ির এই বড় বড় গাছের আড়ালে আড়ালে আমি সোজা পশ্চিম দিকে দৌড়ি যাই, যে তাড়াতাড়ি ছাড়াই যখন আমি গেলাম, তখন একটা পুকুরের কদমালি হানের বাড়ির পুকুরের উত্তর পারে আমি খাড়া, দক্ষিণ পারে ওরা, তার দক্ষিণ পারে কদমালি হানের বাড়ি। তো ওরা ওই আমার এই গুলি মারিয়েই
আপনাকে কোন জায়গার থেকে গুলি মারলো তারা?
পুকুরের দক্ষিণ পার
আচ্ছা, কোন জায়গায় গুলি লাগলো?
গুলি এই ডাইন পায়, হ্যাঁ, আর ডাইন হাত, বাম পায়ে তিনটে।
ডান পায়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে কয়টা গুলি লেগেছিল?
আমার তো গুলি মেরে ওরা চলিয়ে গেছে, বাড়ির মধ্যে আগুন দেয়। আবার আমি ধুয়াই কিছু দেই না, কিন্তু ওরা তো আমার দেখছে। আমি রাস্তায় গড়িয়েই আমি রাস্তার উত্তর সাইডে পড়িয়ে গেছি। আমার কিন্তু পায়জামা পাঞ্জাবি, মাথা হইতে পা পর্যন্ত সব রক্তে মাখা। তো এম পরিতে এখন আমারে ওই বাড়িতে আগুন দিয়া আমার কাছে আইসে, কাছে আইয়া আরে না দাঁড়িয়ে মাত আমি মরছি না আছি, তাহলে শালা মর গিয়া।
ও আপনার নাকের সামনে হাত দিয়েছে, নিঃশ্বাস নেন কিনা।
হ্যাঁ হ্যাঁ আমি মরছি নাকি, হ্যাঁ, বলে শালা মর গিয়া।
তারপরে কি বললো? সালাম আর গিয়া। আচ্ছা,
তো এই কই ওরা সরিয়ে গেছে। এখন আমি মনে করি যদি আমি উড়ি তাহলে আমার মারিয়ে লাগবে, ব্যানার আছে, ব্যানার দিয়ে মারিয়ে লাগবে। এবার এখানে প্রায় পোয়া মাইল মতো আমি খড়াই পশ্চিম দিকে পশ্চিমে গেছি, মানে মতার দিকে একটা দিকে আছে, ওখানে গেছি। এই যে আমি গুলি খাইছি কিন্তু আমি টের পাই নাই। ওই হাতে একটা লাইট ছিল, লাইটটা নামাই পড়িয়ে গেছে ওই পর্যন্ত, আর সঙ্গে সঙ্গে রক্তে মা।
তখন কয়টা বাজে?
একালে 12টা 12:30।
দুপুরে।
হ্যাঁ,
তারপরে
তো ওখানে গেছি, আমি যাই দেই একটা লোক ওই এর মধ্যে আমার পায়খানার ব্যাগে ধরছে। পায়খানার ব্যাগে যখন ধরছে, এরকম পায়জামা পরনে, এই পায়জামার ওই খুলছি, ওই সময় এই জায়গায় ডলা লাগছে।
তখন আপনি বুঝতে পেরেছেন। আচ্ছা, এখন আপনি আমাকে বলুন যে এই যে আপনি যে দৌড়িয়ে গেলেন, আপনি কত মানুষ মরা দেখেছেন রাস্তার আশেপাশে?
তখন বুঝি আমি দেখছি যাওয়ার সময় তো মানুষ মরা দেয় নাই, আওয়ার পথে আমি।
আচ্ছা, আসা পথে কি দেখেছেন বলেন, কজন দেখেছেন?